হাই বন্ধুরা, নমস্কার। দেখো, তোমাদের জন্য আবার আমি দুই রকম ডিজাইনের মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। তো কীভাবে কোন ডিজাইনটা তৈরি করছি সেই জিনিসটাই আজকে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ক্ষীর দিয়ে তো কানসাট অনেক খেয়েছো, বিস্কুট দিয়ে কি কানসাট খেয়েছো? আজকে সেটাও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটাকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে কাজগুলো করছি। দেখো, একটা কড়াইয়ের মধ্যে সামান্য একটু জল দিয়ে খুন্তি দিয়ে আগে কিন্তু এটাকে ছড়িয়ে দিলাম। দিয়ে এখানে এক প্যাকেট দুধ নিলাম, মানে পাঁচশো এমএল কিন্তু দুধ নিলাম। তো পাঁচশো এমএল দুধ নিলাম। এবার এই দুধটাকে কিন্তু আমি জাল করব, ক্রিম তৈরি করব। তো ভিডিওটাকে স্কিপ করে দেখবে না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো একটু ধৈর্য সহকারে, তাহলে সবই বুঝতে পারবা। তাই তোমরা ইজিভাবে কিন্তু তোমরা বাড়িতে তৈরি করে খেতে পারবা। তো দেখো কি করছি আমি, দুধটাকে একটু ফুটে গেছে। এখানে পাঁচশো গ্রাম দুধ, এটাকে জাল করে কিন্তু এটা মোটামুটি আড়াইশোর মতন হয়ে যাবে। আর এখানে আমি আড়াইশোর মতন আবার ক্ষীর নিয়ে নেব। আড়াইশোর থেকে দুশো গ্রাম ক্ষীর হলেও হয়ে যাবে। তো ক্ষীরটা কিন্তু খোয়া ক্ষীর। এবার এইভাবে দিয়ে দেবো, দিয়ে এইভাবে কিন্তু সুন্দর করে এটাকে কিন্তু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু তলা ধরে যেতে পারে। আর অল্প অল্প করে ক্ষীরটাকে দিব আর এইভাবে কিন্তু নাড়াচাড়া করব। দেখো, এইভাবে অল্প অল্প করে ক্ষীরটাকে দিলাম, দিয়ে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে যেন তলায় না ধরে যায়। দিয়ে এইভাবে এটাকে কিন্তু নাড়াচাড়া একভাবে করতেই থাকতে হবে, কেন এটা যদি নাড়াচাড়া ঠিক মতন না করো তাহলে কিন্তু তলা ধরে যাবে, তখন কালারটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, অন্যরকম একটা ফ্লেভারও হয়ে যাবে। তো এটাকে ঘন ঘন নাড়তে হবে। আর দেখো এখানে পাঁচ থেকে সাত গ্রাম চিনি আছে, পাঁচ থেকে সাত গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। এবার তোমরা যদি মনে করো না ক্রিমে আমরা মিষ্টির ভাগটা আমি আরও বেশি করব, তোমরা আরেকটু বেশি করে বাড়িয়ে দিতে পারো। যদি বলো না আমরা আরেকটু কম খাবো, তাহলে আরও কম করে দিতে পারো। আমি এখানে পাঁচ থেকে সাত গ্রামের মতন চিনি দিয়েছি। দিয়ে ক্রিমটাকে তৈরি করলাম, করার পরে এটা কিন্তু একটা ট্রের মধ্যে উঠিয়ে নেব। এবার এটা কিন্তু একটা ট্রের মধ্যে আমি সম্পূর্ণটাকে এটা উঠিয়ে নেব ক্রিমটাকে। এই দেখো ক্রিমটা এই যে সম্পূর্ণ কিন্তু আমি ট্রের মধ্যে উঠিয়ে নিলাম। এবার এটাকে কিন্তু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট, তাহলে ঠান্ডা হয়ে যাবে, তাহলে আমরা কাজ করতে পারবো। তার মধ্যে আমি কি করে নিই, এবার এই রসগোল্লাগুলো কিন্তু আমি রাত্রেবেলা তৈরি করে রেখেছি।
দেখো এই রসগোল্লা রাত্রে তৈরি করে রেখেছি, আর এইভাবে কিন্তু চিপে চিপে আমি এখন নিচ্ছি। দেখো রসগোল্লাগুলো কিন্তু স্পঞ্জি হবে। দেখো এইভাবে চিপে চিপে আমি একটা জায়গার মধ্যে করে নিচ্ছি। তার মধ্যে দেখো রসগোল্লার মধ্যে কিন্তু কানসাটও আমার দেওয়া আছে। তো কানসাটটাও কীভাবে তৈরি করব সেটাও কিন্তু দেখাবো তোমাদের। এবার এখানে কিন্তু আমি এলাচ পাউডার একটু দিয়ে দিলাম, গুঁড়ো করে আগের থেকে রেখেছিলাম, সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু। দিয়ে এটাকে সম্পূর্ণ আমি মিশিয়ে নেব ক্রিমটার মধ্যে। দিয়ে এবার এই রসগোল্লাগুলোর মধ্যে এইভাবে ক্রিমটাকে কিন্তু উপরে আমি লাগিয়ে নেব। এই দেখো এইভাবে ক্রিমটাকে কিন্তু এর উপরে লাগিয়ে নেব। এবার ক্রিমটাকে কীভাবে এটার সঙ্গে লাগিয়ে দেবো, কীভাবে কোন ডিজাইনটা করব, তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে অবশ্যই তোমরা কিন্তু বুঝতে পারবা। এইভাবে কিন্তু আমি ক্রিমগুলো লাগিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আমার ক্রিমগুলো সম্পূর্ণ লাগানো হয়ে গেল। দেখো এবার মাথাতে শুধু ক্রিমটাকে লাগিয়ে দিলাম। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো একটুখানা yellow yellow food colour, yellow food colour দিয়ে দেবো। ইয়েলো ফুড কালার দিয়ে আমি একটা ঢাকনা নিয়ে নেব। ওই ঢাকনা দিয়ে এবার কিন্তু ওটা দিয়ে আমি একটা গোল গোল করে এর উপরে কিন্তু একটা করে চিহ্ন দিব। দেখো গোল গোল করে হবে ডিজাইনটা। এইভাবে একটা করে করে এর মধ্যে কিন্তু এইভাবে দিয়ে দেবো। দেখো এটা কিন্তু সৌন্দর্য একটা দেখার জন্য, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, কোনো অসুবিধা নাই। এটা এটা আমি দিচ্ছি ডিজাইনটাকে দেখানোর জন্য। ডিজাইনটা এইভাবে তৈরি হয়, এই ডিজাইনটা, এই মিষ্টিটার এই ডিজাইনটাই তৈরি হয়। এটাকে অনেকেই বলে হাঁড়ি ভাঙা মিষ্টি, অনেকে বলে ক্রিম মিষ্টি, যে যেটা নাম বলে সেটাতেই এটা বিখ্যাত হয়। তারপরে এখানে আমি আবার একটু মানে লাল ফুড লাল ফুড কালারটা নিয়ে নিলাম। ওটাকেও কিন্তু একটা ছোট একটা ঢাকনা দিয়ে যেন প্রথম কাঠটার থেকে এটা যেন একটু ছোট হয়, যেন মিডিল পয়েন্টে বসে যায়, বা সেই হিসাবে কিন্তু এটা দিয়েও আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার তোমরা যদি মনে করো না আমরা রং দেখাবো না, আমরা প্লেনই নিব, তোমরা প্লেনও করতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু এটার সঙ্গে এই ডিজাইনটা এইভাবেই চলে, ঠিক আছে। তারপরে দেখো এটাকে কিন্তু যেটা আমরা পানের মধ্যে দিয়ে খাই, যেটাকে মিষ্টি মিষ্টি লাগে পানের মধ্যে দিয়ে খাই, কিন্তু এটা এটা সেই জিনিসটাই আছে।
এটা খুবই একটা সুন্দর একটা টেস্ট, একটা ফ্লেভার তৈরি করে এটাতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা যেরকম দেখতে সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও খুবই সুন্দর লাগে। এই ছিল এক নম্বর ভিডিও। দ্বিতীয় নম্বর ভিডিওতে চলে গেলাম। এবার দ্বিতীয় নম্বরটা হচ্ছে আমরা মেরি বিস্কুট, মেরি বিস্কুট দিয়ে কানসাট তৈরি। এবার তোমরা তো ক্ষীর দিয়ে অনেক কানসাটই খেয়েছো, ক্ষীর দিয়ে দিয়ে তা ক্ষীর দিয়ে না দিয়ে আমি এটা দেবো কিন্তু বিস্কুট দিয়ে। যেটা ক্ষীর দিয়ে কানসাটটাকে লাগাই, আমি ক্ষীরটাকে দিয়ে কানসাট না লাগিয়ে আমরা কিন্তু বিস্কুট দিয়ে কিন্তু কানসাটটাকে লাগাবো। দেখো বিস্কুট আমি মিক্সচারের মধ্যে এভাবে দিয়ে দিলাম, ভেঙে হালকা করে ভেঙে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিন্তু আমি এটাকে দিয়ে পাউডার তৈরি করে নিলাম। দেখো এইভাবে পাউডার তৈরি করে নিলাম। দেখো কত সুন্দর একটা পাউডার টাইপের হয়ে গেছে, মানে ক্ষীরের মতন হয়ে গেছে আর কি। যেরকম ক্ষীরটাকে চালার পরে যেরকম হয়, এটাও কিন্তু সেই রকমই হয়ে গেছে। এবার এই এটা দিয়ে আমি এবার কানসাটটাকে আবার চিপে তোমাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। যেখান থেকে রসগোল্লাটা উঠালাম সেখানেই কিন্তু আবার আমার কানসাটগুলোও আছে। এবার আমি কানসাটও এখান থেকে কিন্তু আমি চিপে নেবো কিছুটা। এই দেখো কানসাটটাকে কিন্তু হালকা চিপতে হবে। রসগোল্লাটাকে চিপে দেখালাম, একটু কড়া করে চিপতে হবে, রসটাকে বের করে দিতে হবে। আর এই কানসাটটাকে কিন্তু এই হালকা চিপতে হবে। এইটার জন্যই তোমাদের আবার কিন্তু আমি কানসাট চিপাটা কিন্তু দেখিয়ে দিলাম, মানে এটা কিন্তু হালকাভাবে চিপতে হবে। দিয়ে এইভাবে এর সঙ্গে এটা কিন্তু লাগাতে হবে। দেখো এভাবে কিন্তু হালকা করে করে এটা কিন্তু লাগানো হবে। এইভাবে কিন্তু আমি দুই রকম ডিজাইনের মিষ্টি দিচ্ছি। কোনটা বেশি ভালো লাগছে তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে টেস্ট করবা, টেস্ট করে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করবা। এবার যারা নতুন বন্ধুরা আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও পরবর্তী ভিডিও দেখার জন্য, আর চ্যানেলটাকে বেশি বেশি শেয়ারটা করো। তো এইভাবে কিন্তু আমি কানসাটগুলোকে এইভাবে কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। দেখো বিস্কুট দিয়ে কানসাট তৈরি। দেখো এইভাবে কিন্তু আমি কানসাটগুলোকে ক্ষীর না দিয়ে আমি কিন্তু বিস্কুট দিয়ে কিন্তু এইভাবে তৈরি করলাম। এই ছিল আজকের দুই রকম ভিডিও। ভিডিওটা দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সঙ্গে অন্য ভিডিও নিয়ে। নমস্কার।